প্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, তোমরা যারা তৃতীয় সেমিস্টার দেবে, তোমাদের বাংলা বিষয়ের আজকে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমরা আলোচনা করব। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব তা হলো দিগ্বিজয়ের রূপকথা। এই যে কবিতা রয়েছে, যার কবি হলেন নবনীতা দেবসেন, এই কবিতা থেকে কিছু গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন এবং তার উত্তর আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। এর পরবর্তী সময়ে আমাদের বাংলা ভাষা ও সংস্কৃতি এই যে বইটি রয়েছে, তোমরা জানো এখান থেকেও কিন্তু অনেক নম্বরের MCQ প্রশ্ন পরীক্ষাতে থাকবে, তাই এই বইটিও আমাদের খুব যথেষ্ট যত্ন সহকারে পড়তে হবে। তো সেই জন্যে এর পরবর্তী সময়ে আমি প্রত্যেক দিন একটি করে ভাষা অর্থাৎ সংস্কৃতি এই যে বইটি, এর উপরে একটি করে ভিডিও নিয়ে আসবো, যেগুলি তোমরা দেখলে তোমাদের যে প্রস্তুতি সেটা আরও পাকাপোক্ত হবে। ফলস্বরূপ পরীক্ষাতে সমস্ত ধরনের প্রশ্ন ওখান থেকে কমন পাবেই পাবে। কিভাবে পেজ ধরে ধরে আমরা পুরো বইটি কমপ্লিট করব সেইভাবে তোমরা বিষয়গুলোকে একটু মনে রাখবে, তাহলে কি হবে, পরীক্ষাতে এই ধরনের সমস্ত ধরনের MCQ প্রশ্নের উত্তর তোমরা খুব সহজেই করতে পারবে। তো সেই জন্য আমি তোমাদেরকে বলবো পরবর্তী সময়ে প্রত্যেক দিন যে একটি করে বাংলা ভাষা ও সংস্কৃতির উপর ভিডিও আসবে, তোমরা সেগুলি দেখবে, দেখলে কিন্তু তোমাদের উপকারী হবে। তো চলো শুরু করা যাক আজকের নির্ধারিত যে প্রশ্ন। তার আগে তোমরা যদি এই চ্যানেলে প্রথম হোক, চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, তাহলে তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে। প্রথম যে প্রশ্নটি রয়েছে, দিগ্বিজয় শব্দটির অর্থ কী? যুদ্ধ পরাজয়, তীর্থভ্রমণ, চতুর্দিকে জয়লাভ, রাজসিংহাসনে বসা। তাহলে এই প্রশ্নের দিক মানে হচ্ছে গিয়ে দিক, যেটাকে আমরা বলি বা দিকসমূহ, আর বিজয় মানে জয়লাভ করা, অর্থাৎ সব দিক জয় করার একটা মনোভাব এই কবিতার মাধ্যমে ব্যক্ত হয়েছে। অর্থাৎ কবিতায় একটি আত্মজয়ের প্রতীক আমরা বলতে পারি। তো সেই জন্য অপশান সি চতুর্দিকে জয়লাভ, এটি হচ্ছে গিয়ে সঠিক উত্তর। দুয়ে যে প্রশ্নটি রয়েছে, কবির মতে তিনি রক্তে কি ছিলেন? দুঃখিনী জননী, রাজপুত্র, কবচধারী আর মহারথী। তাহলে কবিতাতেই রয়েছে রক্তে আমি রাজপুত্র, এটি হচ্ছে কি তার আত্মপরিচয়, আত্মমর্যাদার প্রতীক। অর্থাৎ বাহ্যিক প্রতিকূলতা থাকা সত্ত্বেও অন্তরে রাজ সন্তান সুলভ সাহস কিন্তু তার মধ্যে রয়েছে। তো সেই জন্যে আমরা যদি দেখি তাহলে অপশান অপশান বি সঠিক উত্তর। তিনে যে প্রশ্নটি রয়েছে, কবিতা অনুযায়ী বিশ্বাস কি ধরনের প্রতীক? অস্ত্রের, বাহ্যিক রূপের, আত্মবিশ্বাসের আর নিষ্ক্রিয়তার। এই প্রশ্নের সঠিক উত্তর কি? অপশান সি আত্মবিশ্বাসের প্রতীক। কারণ কি না, কবিতাতে বলা হয়েছে জাদু অশ্ব নামে বিশ্বাস, যা মরুভূমি, আকাশ এবং জলজগৎ যেটা রয়েছে সমস্ত কিছু জায়গা সে পেরোতে পারে। তো এটি একটি আত্মবিশ্বাসের প্রতীক, তো সেই জন্যই অপশান সি সঠিক উত্তর। চারে যে প্রশ্নটি রয়েছে, ভালোবাসা কি হিসেবে ব্যবহৃত হয়েছে? কবচ, অসি, পক্ষীরাজ আর মন্ত্র। দেখো এখানে আমাদের কবিতায় যে লাইনটি রয়েছে, এই হৃদয়ের খাপে ভরা মন্ত্রপ্রুত অসি, নাম ভালোবাসা। তাহলে সেই অর্থে যদি আমরা দেখি তাহলে এটি একটি হৃদয়ের শক্তি বা প্রেমের একটা রূপক অস্ত্র। তাহলে সেই জন্য অপশান বি অসি, এটি হচ্ছে গিয়ে সঠিক উত্তর। এবার আমরা দেখব একটি স্তম্ভ রয়েছে আমাদের সামনে, আমরা একটু মিলিয়ে দেখব। বলছে কঠিন কবির পথ আর গন্তব্য দ্বীপ, অস্ত্রহীন যোদ্ধা, রূপক ব্যবহার। কলাম বিতে রয়েছে কঠিন যাত্রা, তৃষ্ণা হরণকারী, মানবিক অস্ত্রে সজ্জিত, বাস্তবতা প্রকাশ। তাহলে আমরা এক এক করে মিলিয়ে দেখবো। দেখো, কবির পথ কঠিন যাত্রা অবশ্যই, গন্তব্য দিক তৃষ্ণা হরণকারী, স্বাভাবিকভাবে এটি সঠিক, আর অস্ত্রহীন যোদ্ধা মানবিক অস্ত্রে সজ্জিত, রূপক ব্যবহার, বাস্তবতা প্রকাশ, একেবারে সোজাসুজি। তাহলে সেই অর্থে যদি আমরা দেখি অপশান এ সঠিক উত্তর। ছয়ে যে প্রশ্নটি রয়েছে, জাদু অশ্ব কোন শব্দটির প্রতীক? প্রেম, ভয়, বিশ্বাস, বিদ্বেষ। তাহলে জাদু অশ্ব এটি কিন্তু অপশান সি বিশ্বাস এর প্রতীক হয়েছে। এবার দেখো সাথে যে প্রশ্নটি রয়েছে, তেপান্তরের পক্ষীরাজের অর্থ কি? ঔপনিবেশিক অস্ত্র, অদৃশ্য ঘোড়া, কল্পনার পাখি আর দূরবর্তী লক্ষ্য পূরণে সহায়ক। তাহলে এই প্রশ্নের যে সঠিক উত্তর তা কিন্তু অপশান ডি, দূরবর্তী লক্ষ্য পূরণে সহায়ক। অর্থাৎ তেপান্তরের পক্ষীরাজ এই অর্থটির মাধ্যমে কি বোঝানো হয়েছে? না তেপান্তর মানে কি? না দীর্ঘ বা অজানা পথ। অর্থাৎ পক্ষীরাজ এখানে রূপকভাবে কল্পনা তার ডানা মেলে কি করছে, তার শক্তি বোঝানোর চেষ্টা করছে। তো তার ফলে সে দূরের কোনো লক্ষ্য যা তার সামনে উপস্থিত হয়েছে তা সে সহজেই সেখানে কি করবে, পৌঁছে যাবে বা জয়লাভ করবে। তো সেই অর্থে অপশান ডি সঠিক উত্তর। আটে যে প্রশ্নটি রয়েছে, নিম্নলিখিত বিবৃতিগুলি পড়ো এবং সঠিক বিকল্পটি নির্বাচন করো। কি বলা রয়েছে? কবিতায় অস্ত্রের বদলে আত্মিক গুণের গুরুত্ব দেওয়া হয়েছে। কবি নারী হয়ে কল্পনায় নিজেকে পুরুষ নায়ক রূপে তুলে ধরেছেন। অভঙ্গুর শব্দটি দুর্বলতার প্রতীক আর শানিত ইস্পাতখণ্ড কবির দৃঢ় সংকল্পের প্রতীক। দেখো এই যে চারটি বাক্য আমাদের সামনে রয়েছে, বলছে কবিতায় অস্ত্রের বদলে আত্মিক গুণের গুরুত্ব দেওয়া হয়েছে, এটি সঠিক। কবি নারী হয়েও কল্পনায় নিজেকে পুরুষ নায়ক রূপে তুলে ধরেছেন, এটিও সঠিক। অভঙ্গুর শব্দটি দুর্বলতার প্রতীক নয়, এটি কিন্তু সঠিক নয়। আর কি বলছে, শানিত ইস্পাতখণ্ড কবির দৃঢ় সংকল্পের প্রতীক, এটিও সত্য। তাহলে আমরা কি দেখতে পাই? দেখো অপশানগুলো দেখে নাও, তিন ভুল বাকি সব ঠিক, অর্থাৎ অপশান সি সঠিক উত্তর। নয় যে প্রশ্নটি রয়েছে, কবি তৃষ্ণাহর খরজুরের দ্বীপ কোথায় পৌঁছানোর কথা বলেছেন? রাক্ষসের দ্বীপে, বালুকা বেলায়, শান্তি প্রেম পরিতৃপ্তির গন্তব্যে, যুদ্ধক্ষেত্রে। তাহলে এখানে এই যে বিষয়টি রয়েছে, স্বাভাবিকভাবে এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? অপশান সি, শান্তি প্রেম ও পরিতৃপ্তির গন্তব্যে। এরপরে কি রয়েছে দেখো, কারণ বিবৃতি রয়েছে আমাদের সামনে। কবিতায় জাদু অশ্বকে আত্মবিশ্বাসের প্রতীক হিসেবে দেখানো হয়েছে। কবি জানিয়েছেন এই ঘোড়া মরুভূমিতে উট, আকাশে পুষ্পক আর সমুদ্রের সপ্তডিঙ্গা হয়ে ওঠে। তাহলে আমরা দেখে নেই, উভয় বিবৃতি সত্য আর এ ব্যাখ্যা করে, সত্য কিন্তু ব্যাখ্যা করে না, এ সত্য আর মিথ্যা, এ মিথ্যা আর সত্য। দেখো এই যে বিষয়টি আছে, বলছে কবিতায় জাদু অশ্বকে আত্মবিশ্বাসের প্রতীক হিসেবে দেখানো হয়েছে, একেবারে সঠিক কথা। আর কি বলছে, কবি জানিয়েছেন এই ঘোড়া কি হয়েছে, মরুভূমিতে উট হচ্ছে, আকাশে পুষ্পক আর সমুদ্রের সপ্তডিঙ্গা হয়ে ওঠে। স্বাভাবিকভাবে তাহলে উভয়ই সত্য এবং আর এর সঠিক ব্যাখ্যা করছে।
এবার আমরা কলাম একটি স্তম্ভ রয়েছে দেখে নেব কি কি রয়েছে। বিশ্বাস, ভালোবাসা, কবির অস্ত্র আর বাহ্যিক অস্ত্রের অনুপস্থিতি। এখানে কি রয়েছে? অনুপ্রেরণা, আত্মপ্রেরণা, মানবিক শক্তি, অদৃশ্য শক্তি, আত্মিক নির্ভরতা। এই বিষয়টি আমরা একটু দেখবো। দেখো বিশ্বাস কি না, বিশ্বাস অবশ্যই আত্মিক নির্ভরতা। তাহলে অপশান এ ডি হচ্ছে, আমরা দেখব, দেখো সিতে রয়েছে, তাহলে অপশান সি সঠিক উত্তর। তবু আমরা বাকিগুলো দেখে নেব। তাহলে ভালোবাসা কি হবে? অবশ্যই মানবিক শক্তি। আর কি রয়েছে? কবির অস্ত্র। এখানে আমরা কবির অস্ত্র হিসেবে কি আত্মপ্রেরণাকে আমরা দেখছি, আর বাহ্যিক অস্ত্রের অনুপস্থিতি, তার মানে কি হবে? অদৃশ্য শক্তি, অপশান সি। তাহলে সেই নিরিখে যদি আমরা দেখি অপশান সি হচ্ছে গিয়ে সঠিক উত্তর। 12-তে যে প্রশ্ন রয়েছে, কবির দিগ্বিজয়ের পথে মূল সহায়ক কি? অস্ত্র, রাজা, ভালোবাসা, বিশ্বাস, শক্তির, শত্রুর পরাজয়। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান সি, ভালোবাসা ও বিশ্বাস। তাহলে 12টি MCQ প্রশ্ন এবং তার উত্তর আমরা আলোচনা করলাম। এরপরে আমরা বাকি MCQ প্রশ্ন এবং তার উত্তরগুলো দেখব। দেখো যে প্রশ্ন রয়েছে আমাদের সামনে 13-তে বলা হয়েছে মরুভূমি পথে সেই হয় উট। এখানে উটের অর্থ মরুভূমির প্রাণী, কষ্টে চলার প্রতীক, গতিরোধকারী আর হিংস্রতা। তাহলে এই যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নের বিষয়টি আমাদেরকে একটু বুঝতে হবে। অর্থাৎ কি না, এখানে আমরা কি দেখতে পাচ্ছি যে মরুপথ অর্থাৎ পাড়ি দিতে হয় কিসের জন্য, কিসের সাহায্যে না উটের সাহায্যে। কিন্তু সেই জাদু অশ্ব যখন নানা পরিস্থিতি তখন তৈরি হচ্ছে, তখন সে কি হচ্ছে, তার মধ্যে অভিযোজিত হচ্ছে, অর্থাৎ এটি সহনশীলতা বা ধৈর্যের রূপক এটা আমরা বলতে পারি। তো সেই অর্থে এখানে কি দেখতে পাচ্ছি, অপশান বি কষ্টে চলার প্রতীক, এটি হচ্ছে কিন্তু এর সঠিক উত্তর। 14-তে যে প্রশ্ন রয়েছে, সপ্তডিঙা বলতে কি বোঝায়? সপ্তঋষু, সাততলা বাড়ি, মহাসমুদ্রগামী জাহাজ আর সাতটি তীর্থস্থান। তাহলে এখানে কিন্তু সপ্তডিঙা বলতে মহাসমুদ্রগামী জাহাজকেই কিন্তু বোঝানো হয়েছে। এরপরে দেখো কি রয়েছে, কারণ বিবৃতি 15-তে, কবিতায় শিরস্ত্রাণ এবং ধনুক মানসিক অস্ত্রের প্রতীক। আর কি বলছে, এগুলোর নাম থাকলেও বাস্তবে কবির সংগ্রহে সেগুলি ছিল না। তাহলে আমরা এবার একটু দেখব। দেখো বলছে উভয় বিবৃতি সত্য আর এ ব্যাখ্যা করে, এ সত্য আর মিথ্যা, উভয় মিথ্যা, এ মিথ্যা আর সত্য। তাহলে দেখো এখানে আমরা যদি দেখি বলছে কবিতায় আমরা কি দেখছি শিরস্ত্রাণ আর কি ধনুক মানসিক অস্ত্রের প্রতীক। তাহলে এখানে যদি আমরা দেখি আর কি বলছে এগুলোর নাম থাকলেও বাস্তবে কবির সংগ্রহে ছিল না। তাহলে এই যে বিষয়গুলো রয়েছে এখানে মানসিক অস্ত্রের এই যে প্রতীক এখানে দেওয়া আছে এই বিষয়টি কিন্তু নয়, এটি কিন্তু মিথ্যা। আর কি বলা হয়েছে এগুলোর নাম থাকলে বাস্তবে কবির সংগ্রহে ছিল না, এটি কিন্তু সত্য। তাহলে সেই নিরিখে যদি আমরা দেখি অপশান এ যে এ মিথ্যা কিন্তু আর কিন্তু সত্য। 16-তে যে প্রশ্নটি রয়েছে মন্ত্রপুত অসি কোন গুণের প্রতীক? শক্তি, প্রেম, ঘৃণা আর মোহ। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অবশ্যইভাবে অপশান বি সঠিক হবে। এরপরে দেখো 17-তে যে প্রশ্নটি রয়েছে, এবার আমাদের সামনে একটি স্তম্ভ রয়েছে, সেইটা আমরা একটু ভালো করে দেখব। দেখো কলাম এতে বলা হচ্ছে যুদ্ধ না থাকলেও প্রস্তুতি, অস্ত্র ছাড়াও জয়, রূপকথার আঙ্গিক, কবিতার মূল বার্তা। কলাম বিতে রয়েছে বাস্তব জীবনের ইঙ্গিত, আত্মবিশ্বাস ও ভালোবাসা, আত্মিক সংগ্রাম, আত্মিক শক্তির জয়।
আমরা এক এক করে মিলিয়ে দেখব। দেখো, যুদ্ধ না থাকলেও প্রস্তুতি, অবশ্যই তাহলে কি হবে সেটা? আত্মিক সংগ্রাম, অর্থাৎ এ সি। তাহলে দেখো আমাদের অপশান বিতে রয়েছে, আমরা এবার বাকিগুলো মিলিয়ে দেখব। অস্ত্র ছাড়াও জয়, তাহলে কোন ক্ষেত্রে আসতে পারে? আত্মবিশ্বাস ও ভালোবাসা, তার মানে বি, ঠিক আছে। রূপকথার আঙ্গিক, অর্থাৎ রূপকথার আঙ্গিক মানে কি? বাস্তব জীবনের ইঙ্গিত দিচ্ছে আমাদের এখানে, অর্থাৎ অপশান এ। কবিতার মূল বার্তা স্বাভাবিকভাবে কি হবে? আত্মিক শক্তির জয়, ডি, অর্থাৎ এটা বি হয়ে গেছে, একটু ডি করে নেবে। তাহলে আমরা অপশান বি সঠিক উত্তর। পরে যে প্রশ্নটি রয়েছে 18-তে, তৃষ্ণাহর খরজুরের দ্বীপ বলতে কি বোঝানো হয়েছে? মরুদ্বীপ, জলহীন দ্বীপ, সুখ ও তৃপ্তির লক্ষ্যে পৌঁছানো আর বেদনার স্থান। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অবশ্যই অপশান সি, সুখ ও তৃপ্তির লক্ষ্যে পৌঁছানো। এরপরে 19-এ যে প্রশ্ন রয়েছে, কবিতায় কবচকুণ্ডল, ধনু প্রভৃতির অনুপস্থিতির অর্থ কী? কবির দারিদ্র, বাহ্যিক শক্তির অপ্রয়োজনীয়তা, অস্ত্র ফেলে দেওয়া আর অলসতা। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি, বাহ্যিক শক্তির অপ্রয়োজনীয়তা। এরপর আমরা বিবৃতি এবং তার সঠিক কারণ নির্ণয় করতে বলা হয়েছে, সত্য মিথ্যা আমরা একটু দেখে নেব। এক কি বলা হয়েছে, কবিতাটি বীরপুরুষের ছদ্মবেশে কবির আত্মজীবনী প্রকাশ পেয়েছে, এটি অবশ্যই সঠিক। কবচকুণ্ডল ও অস্ত্র না থাকা সত্ত্বেও নায়ক আত্মবিশ্বাসে ভরপুর, এটিও সঠিক। বিশ্বাস হলো অলৌকিক তরবারির নাম, এটি কিন্তু সঠিক নয়। আর কি বলছে, কবিতায় তেপান্তর মানে জীবনের সহজ পথ, তা কিন্তু নয় একেবারেই, অর্থাৎ সংগ্রামে ভরা এই পথ। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, 1 2 সত্য, 3 4 ভুল। তাহলে দেখো অপশান নিরিখে, তাহলে অপশান সি সঠিক, 1 2 ভুল, 3 4। 21-এ যে প্রশ্ন হয়েছে, কবিতায় কবির অস্ত্র কোন দুটি, কি কি বলছে, এখানে কি কি রয়েছে? ধনুক ও কুণ্ডল, জাদু অস্ত্র, বিশ্বাস ও ভালোবাসা, রাগ ও অহংকার। তাহলে স্বাভাবিকভাবে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান সি, বিশ্বাস ও ভালোবাসা। এরপরে আমরা কারণ ও বিবৃতি রয়েছে এর প্রশ্নটি দেখব। দিগ্বিজয় রূপকথা কবিতাটি আত্মজয় ও সামাজিক প্রতিকূলতা অতিক্রমের রূপক। কবি বাস্তব জীবন সংগ্রামের কাব্যিক উপস্থাপনা করেছেন। তাহলে যদি আমরা দেখি এই বিষয়টি, যে দিগ্বিজয় রূপকথা কবিতাটি আত্মজয় এবং সামাজিক প্রতিকূলতা অতিক্রমের রূপক, অবশ্যই কিন্তু এটি সত্য। আর কি বলেছে, কবি বাস্তব জীবন সংগ্রামের কাব্যিক উপস্থাপনা করেছেন, এটিও সত্য। এবং এ কি বলা যেতে পারে, আর এর যথাযথ ব্যাখ্যা করছে কিন্তু এখানে। তাহলে সেই বিষয়ে যদি আমরা দেখি, তাহলে অপশান এ উভয়ই সত্য এবং আর কিন্তু এর যথার্থ ব্যাখ্যা করছে। 23-এ যে প্রশ্ন হয়েছে, অভঙ্গুর শব্দটির অর্থ কি? ভঙ্গুর কাঁচ ভাঙে না এমন অন্ধকার। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান সি, ভাঙে না এমন। 24-এ কবিতা অনুযায়ী ভালোবাসা কেমন অস্ত্র? বলছে ভঙ্গুর ও ক্ষণস্থায়ী, ঠুনকো আলংকারিক, শানিত অভঙ্গুর আর নিষ্ক্রিয় দূষণীয়। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান সি, শানিত ও অভঙ্গুর। তাহলে এই হচ্ছে গিয়ে 24টি গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন এবং উত্তর, যেগুলি তোমরা যে প্রস্তুতি নিচ্ছ তোমাদের সেই প্রস্তুতিতে এই প্রশ্ন উত্তরগুলি যথেষ্ট সাহায্য করবে। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো। পরবর্তীকালে আমরা বাংলা ভাষা ও সংস্কৃতি এই বইটির উপর কন্টিনিউ ভিডিও নিয়ে আসবো, যেগুলো তোমাদের প্রস্তুতিতে একেবারে এক্সাম ওরিয়েন্টেড MCQ নিয়েই কিন্তু আমি তোমাদের ভিডিও বানাবো, যেগুলি দেখলে তোমরা পরীক্ষাতে সমস্ত ধরনের প্রশ্ন কমন পাবে। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো।